আবারও কি সেই নোটবন্দির মতো বড় সড়ো ধাক্কা খেতে চলেছে ভারতবর্ষের মানুষ? কারণ ইন্ডিয়া নাম চেঞ্জ হতে চলেছে। তার আগেই সংকেত, G20 সম্মেলনে ভারতবর্ষের রাষ্ট্রপতি সেখানে লিখেছেন গভর্নমেন্ট অফ ভারত। আগে লেখা হতো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। আমরা দেখেছিলাম 2016 সালে নোটবন্দি হয়েছিল। এই নাম চেঞ্জের জন্য আপনার একাধিক সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন জায়গা চেঞ্জ হতে হবে, তাতে কিন্তু আবার বড় সড়ো ধাক্কাও খেতে পারেন আপনি। আপনার কিন্তু আবার লাইনে দাঁড়াতে হতে পারে, সেরামই আশঙ্কা উঠে আসছে। আমি তার আগেই একটা চিত্র আপনাদের তুলে ধরি। 2016 সালে যে নোটবন্দি, মাত্র একটাই নোটবন্দিতে যে ঘটনা ঘটেছিল, যে চিত্র আমাদের সামনে থেকে গেছিল, যে ভোগান্তি হয়েছিল, সেই কথাটা তুলে ধরার পরে আবারই আপনাদের কাছে জানাবো যে এই ইন্ডিয়া নাম চেঞ্জ করতে হলে কত বড় সমস্যায় পড়তে হতে পারে ভারতবর্ষের মানুষের। 2016 সালে 8ই নভেম্বর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ভাষণ দিয়েছিলেন যে কালো টাকা উদ্ধারের জন্য দেশের মানুষের বেশ কিছুদিন ভোগান্তির শিকার হতে হবে। তাই হয়েছিল 500 টাকা এবং 1000 টাকার নোট তিনি রাতারাতি বন্ধ করে দিয়েছিলেন। বন্ধ করে দেওয়ার পরে কি ঘটেছিল? কালো টাকা উদ্ধার তো হয়নি, 99% টাকা কিন্তু ব্যাংকে জমা পড়েছে। কিন্তু কালো টাকার মালিকরা আজও কি কালো রয়ে গেছে না সাদা হয়েছে, সেটা সাধারণ মানুষ বলবেন। কালো টাকার বিরুদ্ধে প্রধানমন্ত্রীর লড়াইয়ে সামিল হতে এতদিন ধরে এত মানুষের এই কষ্ট, ব্যাংক ATM লাইনে দিনের পর দিন দাঁড়িয়ে থাকা, টাকার অভাবে মানুষের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়েছে। বিশেষ করে ছোট ছোট মুদি দোকান থেকে শুরু করে ছোট ছোট ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, ক্ষেত মজুর, চাষি, কৃষক একেবারে জর্জরিত হয়েছিল। সেদিনের কথা সেই ভারতবর্ষের প্রতিটি মানুষের কিন্তু মনে আছে, যে ভোগান্তি ভারতবর্ষের মানুষের হয়েছে। দেশের মানুষ সেদিন ভেবেছিল নোটবন্দি করে কালো টাকা উদ্ধার করে মানুষ সুদিন দেখবে, কিন্তু আজও কি সেই সুদিন ফিরেছে? 99% টাকা কিন্তু ব্যাংকে এসছে। তাহলে মানুষের আজও কেন এই দ্রব্যমূল্য বৃদ্ধি, কেন পেট্রোলের দাম, গ্যাসের দাম, শাকসবজি, ডাল, তরি তরকারি দিন দিন আকাশ ছোঁয়া হচ্ছে? কি লাভ হলো তাহলে কালো টাকার জন্য মানুষের লাইনে দাঁড়িয়ে? শুধু লাইন বলতে ভোর থেকে লাইন দিতে হয়েছে রাত পর্যন্ত। যারা বিদেশে বেড়াতে গেছিল, বিভিন্ন রাজ্যে বেড়াতে গেছিল, তাদেরও বড় ভোগান্তি হয়েছিল। আমি আসবো, যদি একটা টাকা বন্ধ করে ব্যাংক মারফত যদি এত সমস্যা হয়, তাহলে ইন্ডিয়া নাম চেঞ্জ করলে মানুষের কতটা ভোগান্তি হবে আপনারা একটু বিস্তারিত ভাবতে পারেন। নামের সঙ্গে কিছু যায় আসে না, নাম চেঞ্জ করে এলেই ভারতবর্ষের মানুষের ভাগ্য ফিরে যাবে, সেটাও হয়তো ঘটতেই পারে। কারণ নোটবন্দি করে যখন ভাগ্য ফেরেনি, হয়তো ইন্ডিয়া নাম চেঞ্জ করে ভাগ্য ফিরে যেতে পারে। তার জন্য এক শ্রেণীর মানুষ ভক্ত, অন্ধভক্ত, ভাবুন কি ঘটতে পারে। ইন্ডিয়া নাম চেঞ্জ করলে আপনার আধার কার্ডে ইন্ডিয়া আছে, সেটাও চেঞ্জ করতে হবে। আপনার ভোটার কার্ডে ইন্ডিয়া আছে, সেটাও চেঞ্জ করতে হবে। আপনার জন্ম সার্টিফিকেটে ইন্ডিয়া আছে, সেটাও চেঞ্জ করতে হবে। পাসপোর্টেও ইন্ডিয়া আছে, সেটাও চেঞ্জ করতে হবে। শুধু এটা নয়, আপনাদের যে বাড়িতে দলিল আছে না, সেই দলিলেও ইন্ডিয়া নাম আছে। তাহলে একাধিক কাগজপত্রে ইন্ডিয়া নাম থাকার কারণে মানুষের কতটা ভোগান্তি হতে পারে? আজও এই ভারতবর্ষের মানুষের যদি তাকে জিজ্ঞাসা করা হয়, হয় আধার কার্ডে অক্ষরের ভুল আছে, নয় ভোটার কার্ডে ভুল আছে, নয় দলিলে ভুল আছে, নয় রেকর্ডে ভুল আছে। এই সংশোধন প্রতিদিন সংশোধনের লাইন পড়ে যায়। তারপরে কিন্তু বছর কি বছর মানুষ সংশোধনের লাইন শেষ করতে পারে না। তারপরে ভারতবর্ষে এই দুর্দিন, এই অনাহার, এই কঠিন দিনের মধ্যে দিয়ে এখনো পর্যন্ত যে দেশের মানুষ গৃহহীন, এখনো পর্যন্ত যে দেশের মানুষ খোলা আকাশের নিচে বাস করে, এখনো পর্যন্ত যে দেশের মানুষ ভিক্ষের পাত্র নিয়ে শহরের দরজায় দরজায় ঘুরে বেড়ায়, সে দেশের নাম পরিবর্তন করে সমস্ত কিছু ঘুচে যাবে না? আগামী দিনের জন্য প্রতিদিন উন্নয়নের কথা কে বলবে, রুজি রুটির কথা কে বলবে, সে কথা থেকে এড়িয়ে যাওয়ার জন্য এই নোটবন্দির মতো করে আবার কি ইন্ডিয়া নাম চেঞ্জ করে প্রতিটি মানুষের লাইনে দাঁড়ানোর একটা সুব্যবস্থা করে দিচ্ছে না? এই মেমি যদি চেঞ্জ হয় তাহলে কি একবার ভেবেছেন আপনার প্রতিটা কাগজপত্রে যেভাবে আছে আপনার কাজ কাম বন্ধ করে, সমস্ত কিছু বন্ধ করে ডেটের পর ডেট একাধিক অফিসে যেতে হবে। আধার কার্ডের অফিস আলাদা, আপনার রেশন কার্ডের অফিস আলাদা, আপনার জিএসটির অফিস আলাদা, আপনার ট্যাক্সের অফিস আলাদা, প্যান কার্ড থেকে শুরু করে আপনার জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে সমস্ত অফিস কিন্তু আলাদা আলাদা। তাহলে একটা টাকার জন্য, টাকা পরিবর্তনের জন্য ব্যাংকে লাইন দিয়ে যদি এত ভোগান্তি হয়, তাহলে আপনি একবারও কি ভেবেছেন যে এতগুলো সংশয়পত্র অর্থাৎ আপনার প্রমাণপত্রের নাম চেঞ্জের জন্য কতদিন ধরে লাইন দিতে হবে? বছর কি বছর, এমনও হয়ে যেতে পারে আপনার মৃত্যু পর্যন্ত হয়তো আপনি সংশোধন করতে পারবেন না। তাহলে আগামী দিনে এই ভারতবর্ষের এই ইন্ডিয়া নাম আমাদের সংবিধানে আছে, ইন্ডিয়া অর্থাৎ ভারত, ইন্ডিয়া এবং ভারত দুটি নামই আছে। তারপরে এই নাম চেঞ্জ করে মানুষের সমস্ত সমস্যার সমাধান কি হয়ে যাবে, না আরও সমস্যায় জর্জরিত হতে যাচ্ছে ভারতবর্ষের মানুষ? দিনকার দিন আবার কি লম্বা লাইনে দাঁড়িয়ে তার সংশয়পত্র change, certificate change, school certificate change, জন্ম সার্টিফিকেট চেঞ্জ করতেই থাকবে। এই ভারতবর্ষের ক্ষুধার্ত অসহায় মানুষ, গৃহহীন মানুষ, তারা কবে তাদের সুদিন দেখবে? না যত দিন যাবে মানুষ তাদের দুর্দিন দেখতে থাকবে। একের পর এক চেঞ্জ, নাম চেঞ্জ, পরিবর্তন, এটাই নিয়ে কি ভারতবর্ষের মানুষের জীবনযাপন? না কলকারখানা, বেকারত্ব দূরীকরণ, মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করা, এটাই তার লক্ষ্য হয়ে থাকা উচিত ছিল। আপনারা তার উত্তর দেবেন, জানবেন এবং আগামী দিনে ভারতবর্ষের কতটা সমস্যার সম্মুখীন হতে যাচ্ছে ভারতবর্ষের মানুষ এই ইন্ডিয়া নাম চেঞ্জ নিয়ে, ভেবে দেখুন আপনারা।